কি মায়া তুই লাগাই দি রে বন্ধু ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নিষ্ঠ হইতাম না জানতাম না প্রেম করে বলে তুই আমারে শিখাইলি

থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি আমি কি তোমার বন্ধু ভুলে থাকতে পারি থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি আমি কি তোমার বন্ধু ভুলে থাকতে পারি তুমি আমি আমি তুমি রে বন্ধু আমি তুমি বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না জানতাম না প্রেমকারে বলে তুই আমারে শিখাইলি পেম্পিরিতি শিখাইয়া কই গেলি রে কই গেলি কি মায়া তুই লাগাইলি রে বন্ধু ভুলতে চাইলে পারিহিনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না মন্দি আছি পান আছি করলা বন্ধু ডাকি আমার পতি দয়া মায়া নাই রে বন্ধু একর হন্দি আছি পান আছি করলা বন্ধু ডাকাতি আমার পতি দয়া মায়া নাই রে বন্ধু একরী কয়সালামে সুখে থাকো রে বন্ধু করি সুখের কামনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি প্রেম শিখাইয়া কই গেলি কি মায়া তুই লাগাইলি রে বন্ধু পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না